1500 টাকা ব্যবসা যদি শুরু করতে হয়, ভিডিও টানাটানি না করে দেখতে হবে।
ওয়াও,
এগুলো একবারে সাশ্রয়ী প্রাইস। যারা পেজে ব্যবসা শুরু করতে চায় এরকম দুই পিস মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারে। এটা হচ্ছে পাকিস্তানি অ্যাপ্লিকের মাল। হ্যাঁ, ফেমাস সিল্কের জমজমের দাম হচ্ছে 510 টাকা। আমার এখানে প্রত্যেক দিনই নামে।
এটা
এটা আরেক জায়গার জন্য ঈদ কালেকশন হতে পারে, আলী ভাই এখানের জন্য 12 মাসের কালেকশন। মারিয়া বি কালেকশন, রং পাসান মারিয়া। হ্যাঁ, হোলসেলে ভাই 200 টাকা কম বলছি চ্যালেঞ্জ করে। যাদেরকে পেজে গ্রোথ আনতে হলে এই মালটা নিয়ে ব্যবসা শুরু করতে পারে। মাল যতক্ষণ মাল শেষ, এটা যদি থ্রি পিস বেচে ওকে আর শাল টাল কেনা লাগবে না, সাতশো প্রাইজে নিতে পারবে।
অফার ততক্ষণ, অফার শেষ।
লেহেঙ্গাগুলো 4200 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত পাবে।
আসসালামু আলাইকুম আলী ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
ভাইজান আপনার এখানে তো আমি অনেক দিন কাজ করি, আমি যতটুকু দেখেছি আপনার এখানে খুবই অল্প পুঁজিতে বিভিন্ন মাদ্রাসা স্টুডেন্ট, তারপরে আলেম বলেন, বিভিন্ন আলেম সমাজ থেকে শুরু করে গ্রামগঞ্জের ভাইয়ারা, শহরের আপুরা, তারা বিভিন্ন পেজের মাধ্যমে একেবারে অল্প পুঁজিতে আপনি বিজনেস করার সুযোগ দিয়েছেন এবং তারা সফল।
ইনশাল্লাহ তরুণ তরুণীদের, দিনে আলিমদের, মাদ্রাসা স্টুডেন্টদের জন্য আলী ভাই যে 1500 টাকার, কত টাকার?
1500,
1500 টাকার ব্যবসার সুযোগটা দিয়েছে, ইনশাল্লাহ এটা অব্যাহত থাকবে আর এটা রানিংয়ে থাকবে। বিষয়টা হচ্ছে গিয়ে কি, সৃষ্টিকর্তা না বান্দার নিয়তকে কবুল করেন, তার টাকা পয়সাকে কবুল করেন কম। বোঝা যাচ্ছে? তার মানেটা কি, করার যদি কিছু করার সিদ্ধান্ত নিয়ে নেয় আর ভালো পথে, তাহলে তো ওই কাজটা বিপদ কেটে যায়। কথাটা বোঝা যাচ্ছে? আর মন্দ তো মন্দই হয়। তো বিষয়টা হচ্ছে যাদেরকে 1500 টাকা অল্প পুঁজি দিয়ে ব্যবসা যদি শুরু করতে হয়, ভিডিওটা স্কিপ না টানাটানি করে দেখবেন, ইনশাল্লাহ হয়তো আপনিও অনেক টাকার মালিক হতে পারেন। টাকা লাগাবেন কথা বা কোথায় ভয় পাচ্ছেন, এই 1500 টাকা আপনাকে সাহস দেওয়াতে পারে। কথাটা বুঝছেন? এগুলা কোয়ালিটি মাল নিয়ে আপনি ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারেন। এগুলা ইনশাল্লাহ খুবই কোয়ালিটিফুল মাল, রং কস গ্যারান্টেড আলী ভাই। মাল বেচতে না পারলেও গ্যারান্টেড আলী ভাই। আর কি সুযোগ লাগবে? দেখা যাচ্ছে কোনো ঘরোয়া মা বোনগুলা দেখা যাচ্ছে ব্যবসা শুরু করবে, এগুলা কোয়ালিটি নিয়ে করতে পারে। এটার নাম কি?
নুরস
এটা নুরস কি?
নুরস নুরস
এটা নুরস নায়া ভাই। এগুলা মাল হচ্ছে খুব বেস্ট কোয়ালিটি। এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করলে আর প্রফিট ইনশাল্লাহ গ্রাহক দোকানদারকে খুঁজবে। এগুলা কোয়ালিটি নিয়ে কাজ শুরু করতেই পারে। আর এগুলা কোয়ালিটি খুব বেস্ট। এগুলা দেখো ওড়নাগুলা কত সুন্দর। আর এগুলা ফেমাস সিল্কে জমজম কত দিয়ে শুরু হচ্ছে?
510 টাকা,
500।
কত দিয়ে?
510 টাকা।
তাহলে এইরকম সাশ্রয়ী প্রাইজে যদি জমজম কিনতে হয় আসতে হবে কোথায়?
Famous silk industries.
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি 1500 টাকা ব্যবসা যদি শুরু করতে হয়, ভিডিও টানাটানি না করে দেখতে হবে।
ওয়াও, চমৎকার।
আমি ভিডিওর মাঝখানে বলে দেব 1500 টাকার ব্যবসা কিভাবে শুরু হবে। ইনশাল্লাহ যারা অনলাইন পেজে ব্যবসা শুরু করতে চায় তাদের পুঁজি বেশি লাগে না।
এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে, এটা অরিজিনাল পাকিস্তানি। দোকানদাররা বাইরে লোকজন আমার থেকে নিয়ে গিয়ে বলে বিক্রি করে, কিন্তু আসলে তৈরিটা কার?
হাসিন জোফা
Famous silk আর এই ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর 1200, famous silk
industries, ঢাকা 16 industries.
Industries limited
এইরকম finishing, এইরকম অরিজিনাল পাকিস্তান মালের চেয়েও ভালো। আপনারা এগুলো কমেন্টে দেখেন, জানান। আর যাদেরকে দাম জানতে হবে, ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল দিয়ে দাম জানতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার বাংলা লিনায় 01975580320।
80,
এটা হলো খাদি,
এটা হচ্ছে পাকিস্তানি খাদি। হ্যাঁ, এই কোয়ালিটিটা দেখো, প্যাচেসটা দেখতেছো, খুব নিখুঁত।
এখানে এমব্রয়ডারি করা আছে নিচে।
আর এটা বাইরে যা দামে নেবে, আমাকে এক পিছে 200 টাকা কম দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা,
মুখে বললে হবে না। আমার থেকে এক ভদ্রলোক মাল নিয়ে গেছে, আমি বলবো আমার মাল আমার মেমু, ওই দোকানের মাল ওই দোকানের মেমু একসঙ্গে নিয়ে আসতে হবে। কি নিয়ে আসতে হবে?
একসঙ্গে।
একসঙ্গে নিয়ে আসতে হবে।
আমি দেখবো গিয়ে কি না ভাইয়ের কথাটা ঠিক আছে, উনি বাংলাদেশে যেই প্রান্তে থেকে আসবে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন ইনশাল্লাহ।
আচ্ছা,
বোঝা যাচ্ছে? কিন্তু এনে দেখাতে হবে, মুখে বললে হবে না। কেন? আমি মিথ্যাবাদী আর আমার গ্রাহকগুলো সত্যবাদী, যার জন্য দেখাতে হবে। এই যে এই কোয়ালিটি, এটা পাকিস্তানি। হ্যাঁ, এটা পাকিস্তানি বিটসের মাল, এটা কারিশমা ব্র্যান্ড।
জি, এটা হলো কারিশমা, কারিশমা ব্র্যান্ডের,
হ্যাঁ, পাকিস্তানি কোয়ালিটি বোঝা যাচ্ছে।
বিটসের কারিশমা ব্র্যান্ড, খুবই চমৎকার।
হুম
এগুলা একবারে সাশ্রয়ী প্রাইস। যারা পেজে ব্যবসা শুরু করতে চায়, এরকম দুই পিস মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বোঝা যাচ্ছে? আর এগুলা কোয়ালিটি খুব সহজ। আর যে ভাইদেরকে 1500 টাকা যদি ব্যবসা শুরু করতে হয়, ভিডিও না টেনে দেখবে। আমি ভিডিওর ভিতরে যে কোনো সময় বলবো, এগুলা দেখতেছো কি বসানো, এগুলা খুব নিখুঁত, এই যুগের আধুনিক কাজ।
হুম
আর বর্তমান এইগুলা মাল খুব রানিং হিট। এগুলা কোয়ালিটি বাজারে সচরাচর খুঁজলেও পাবে না। এই যে কোয়ালিটিগুলো দেখো, এটা ওড়না।
এবং ওড়নাগুলো অনেক ব্যাপক সাইজের একটা ওড়না, তাই না? একেবারে।
এগুলা ভাই অরিজিনাল পাকিস্তানি মালের চেয়েও ভালো। এই তৈরি হচ্ছে আমার নিজের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এটা কি নাম?
আগানুর,
এটা হচ্ছে আগানুর। হ্যাঁ, পাকিস্তানি আগানুর। এই যে কাজগুলো দেখাও, দেখছিস?
খুবই চমৎকার,
এইগুলা চিকেন ওয়ার করা। আর দামটা খুব সাশ্রয়, ভিডিও মুক্ত, দামও মুক্ত না। দাম জানতে হলে হোয়াটসঅ্যাপে জানতে হবে, আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড আমাদের সঙ্গে শেয়ার করতে হবে, তারপরে দাম জানতে পারবেন। আর 1500 টাকা যদি ব্যবসা শুরু করতে হয় তাহলে ভিডিও না টানাটানি করে দেখবেন, ইনশাল্লাহ আমি দেখাবো। হ্যাঁ, কোয়ালিটি বোঝা যাচ্ছে?
খুবই চমৎকার।
হুম, খুবই চমৎকার।
এগুলা খুব সাশ্রয়ী প্রাইস।
এটা অ্যাপ্লিকেট,
এটা হচ্ছে পাকিস্তানি অ্যাপ্লিকের মাল। হ্যাঁ, এটা হচ্ছে দেখো মালটা কত সুন্দর,
হুম,
খুবই চমৎকার,
এগুলো কোয়ালিটি খুব বেস্ট।
ব্র্যান্ড করা কারিশমা,
এবং এই বডিতে খুব একটা সুন্দর একটা ডিজাইন করে দেওয়া হয়েছে, বডিটা দুর্দান্ত।
এটা কারিশমা ব্র্যান্ডে আরেকটা, হ্যাঁ এটা সবচেয়ে প্যাচেসটা অনেক সুন্দর। এই যে দেখো কোয়ালিটি কেমন লাগতেছে।
নাম লেখা,
দুর্দান্ত।
হ্যাঁ ভাই, এগুলা মাল নিয়ে যদি ব্যবসা না করতে পারে আর কোনো মালে ব্যবসা করতে পারবে না।
খুবই চমৎকার,
এগুলা সাশ্রয় চেয়ে সাশ্রয়ী প্রাইস।
এইগুলা মাল বিভিন্ন পেজে যদি দেয় তাহলে হিট, সুপার হিট।
এই যে দেখো ওড়নাটা দেখো কত বেস্ট,
ওয়াও,
খুবই চমৎকার।
বোঝা যাচ্ছে এগুলা।
মানে মনে হচ্ছে একেবারে ডিজিটাল।
এইদিকে দেখো হাতটা দেখা যাচ্ছে, হ্যাঁ এগুলা খুব এই যুগের আধুনিক কাজ।
হুম
হ্যাঁ,
জি জি,
আর ফেমাস সিল্কে জমজম কত দিয়ে শুরু হচ্ছে?
510 টাকা।
ফেমাস সিল্কে জমজমের দাম হচ্ছে 510 টাকা, 650 টাকা, 680 টাকা, 725 টাকা, 750 টাকা, 1200 টাকা পর্যন্ত জমজম পাওয়া যায়।
এটা রং পসন্দ,
এইগুলা মাল হচ্ছে পাকিস্তানি অরিজিনাল। কোয়ালিটিগুলো দেখো, এটা রাং পাসান, পাকিস্তানি অরিজিনাল রাং পাসান।
রং পসন্দ ব্র্যান্ডের।
মাল যতক্ষণ মাল শেষ ইনশাল্লাহ।
অফার ততক্ষণ, অফার শেষ।
আর এই যে অন্যটা দেখো, বোঝা যাচ্ছে?
খুবই সুন্দর।
হুম
আর যাদেরকে অনলাইনে মাল নিতে হবে ওনাদের জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড আমাদের সঙ্গে শেয়ার করতে হবে। ঘরোয়া ব্যবসা করলে ঘরোয়া কথাটাই শেয়ার করতে হবে, তাহলে ইনশাল্লাহ আমরা দামগুলো জানাবো, না হলে আমরা দামগুলো জানিয়ে থাকি না। এই যে কোয়ালিটিটা দেখো,
এটা হুরে ডিজাইন,
এটা
হুম হুর,
হুর হুর,
হুর,
হুর ডিজাইন, আসলে এই হুরের মতোই লাগতেছে।
কথাটা বোঝা যাচ্ছে?
খুবই সুন্দর,
কোয়ালিটিটা দেখো না রে ভাই, এগুলো কোথায় পাওয়া যায়
মানে এগুলা প্রোডাক্ট আপনার একেবারেই নতুন কালেকশন, যারা দেখতেছেন আগে দেখেননি এটা।
ভাই? আমার এখানে প্রত্যেক দিনই নামে।
হুম
এটা আরেক জায়গার জন্য ঈদ কালেকশন হতে পারে, আলী ভাই এখানের জন্য 12 মাসের কালেকশন।
আচ্ছা আচ্ছা,
কেন, যে দোকানে বেচা বিক্রি থাকে তার কালেকশনের অভাব থাকে না। অন্যটা দেখো, এটা একটা স্টাইলিশ ওড়না, হ্যাঁ
খুবই চমৎকার।
এগুলো খুব বেস্ট।
খুবই চমৎকার।
আর এগুলো মাল যদি নিতে হয় আসতে হবে কোথায়?
Famous silk industries limited,
famous silk industry,
আর যদি অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্কে,
আর 1500 টাকা যদি ব্যবসা শুরু করতে হয় তাহলে ভিডিও টানাটানি না করে দেখতে হবে।
famous silk, only মাত্র ফেমাস সিল্ক।
এই যে এটা দেখো, রং রং পাসান মারিয়া,
রং পসন্দ মারিয়া, পসন্দ মারিয়া,
রং পাসান মারিয়া।
এটা একটা মারিয়া বি কালেকশন, রং পাসান মারিয়া। হ্যাঁ কোয়ালিটিটা দেখো, এটা পিওর কটন, আর এটা হচ্ছে কোটা কটন।
আচ্ছা,
আর এটা দামটা আমার থেকে স্ক্রিনে আপনাদের তো কাছে ছবি চলেই যাচ্ছে, সমস্ত জায়গা যাচাই করে এসে আমাকে 200 টাকা কম দেন পিছে।
হুম হুম হুম
কত কম?
200।
200 টাকা।
হোলসেলে ভাই 200 টাকা কম বলছি, চ্যালেঞ্জ করে। তাহলে সত্যই একটা, আমার ব্রাঞ্চ অনেক জায়গায়, আমার ব্রাঞ্চ থেকে এনে দেখালে হবে না, কথা বোঝা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা,
আমার মাল আমার শাখা থেকে এনে দেখালে হবে না। কোয়ালিটি দেখেন, এগুলা খুব উজ্জ্বলতা।
এটা 12 কি?
এটা হচ্ছে পাকিস্তানি 12 কি, খুব বেস্ট কোয়ালিটি, আর পিওর শিফন লাক্সারি।
হ্যাঁ, এগুলা কোয়ালিটি খুব বেস্ট, এগুলা স্পায়ার কালেকশন, এগুলো খুব বেস্ট, এগুলা কোয়ালিটি। আচ্ছা, যে এখানে সেট ভেঙে বিক্রি হবে না, শুধু পাইকারদের জন্য। খুচরা কোনো ভাই আমাদেরকে কল দিবেন না, আপনার আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিয়েন, যারা ব্যবসায়িক তাদের উপকারিত হবে। এটা পাকিস্তানি 12 কি, ওড়নাটা দেখো অল ওভার কাজ করা, গর্জেস। আর এগুলা দাম হাতের নাগালে, যারা ব্যবসা করে তারা জানে। আর এটা হচ্ছে পাকিস্তানি আর একটা ব্র্যান্ড, হ্যাঁ, বিন হামিদ।
বিন হামিদ, বিন হামিদ।
কোয়ালিটি দেখো তো ভাই কেমন।
বিন হামিদ, চমৎকার কোয়ালিটি।
তোমাকে পল্লব একটা কথা জিজ্ঞেস করি, তুমি তো
এবং এই কাজগুলো আমি একটু একটু যদি দেখাই, খুবই যত্ন নিয়ে করা হয়েছে, এতটা পরিশ্রমী।
এটা দেখো না, এগুলা হচ্ছে High handicraft.
হুম
আর আমার বলার বিষয়টা হচ্ছে এগুলা কাজ আপনারা দেখেন, বুঝেন। এই যে ছবিটা আপনাদের কাছে যাচ্ছে, আপনারা বাইরে থেকে দাম নেন, নেওয়ার পরে আমার কাছে আসেন, না হলে আমার কাছে এসে দাম নেন, বাইরে থেকে কেনাকাটা করেন। আলী ভাই এখানে বাধা নেই, কথা বোঝা যাচ্ছে। আর আলী ভাই মাল দেখাতে দ্বিধা করে না, গ্রাহককে সার্ভিস দিয়ে থাকে ইনশাল্লাহ। যারা 1500 টাকা ব্যবসা শুরু করতে চায় অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও না টেনে দেখবেন, আমি দেখাচ্ছি।
ব্যাক সাইডেও কাজ আছে।
এগুলা কোয়ালিটি খুব বেস্ট, এগুলা যদি মিস করেন এই সিজনে স্বাদ পাবেন না ব্যবসা করে। কোয়ালিটি, এটা হচ্ছে ওড়না, বোঝা যাচ্ছে?
হুম
যে দেখো এটা হচ্ছে নুরস নায়াব, পাকিস্তানি নুরস নায়াব।
নুস নায়াব,
এটা হচ্ছে চিকেন কারি, নুরস
নায়াব,
নায়া
চিকেন কারি। হ্যাঁ, এই মালটা অনেক হিট, না হলে 6-7 বার রিপিট হয়ে গেছে,
খুবই সুন্দর,
বোঝা যাচ্ছে। আর এই উল্টা পিঠটা দেখাও, এটা হাতা কাজ করা, বডি, এটা দেখাও।
অল ওভার কাজ।
কি বলবো, এটাতে যা কি মানে চাহিদার চেয়ে বেশি। আর পিওর কটন, আর দামটা খুব সাশ্রয়ী। যারা কোয়ালিটি নিয়ে কাজ করতে চায়, অথবা দোকান দেখা যাচ্ছে চালাতে চালাতে হিমশিম পাচ্ছে, দোকান ফেল মারতেছে, ইনশাল্লাহ আমার দোকানে এসে দামগুলো নিয়ে যান। কোয়ালিটি যদি ভিন্ন না রাখেন আপনার গ্রাহকে আসবে কেন? মানুষের রুচি হচ্ছে আমার গায়ে যেটা থাকে যেন এলাকাতে কম দেখা যায়, ঠিক আছে? এগুলা কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ 1500 টাকা যে বললাম, এরকম 2 পিস মাল পাবে। কয় পিস মাল পাবে?
2 পিস।
2 পিস
জমজম কোয়ালিটি 2 পিস মাল পাবে। এগুলা পেজে বুস্টিং করে নিজেকে পরীক্ষা করতেই পারে। 1500 টাকা এভাবে ব্যবসা শুরু করতেই পারে যারা দোকানের আশেপাশে 15 কিলোমিটার ভিতরে আছে, কথা বোঝা যাচ্ছে? আর এগুলা কোয়ালিটি 510 টাকা থেকে, এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু?
শুরু 510 টাকা।
510 টাকা দিয়ে জমজমের কোয়ালিটিগুলো শুরু হয়, আর 1200 টাকা পর্যন্ত জমজম কোয়ালিটি ফেমাস সিল্কে পাওয়া যায়।
আগানুর লেখা আছে,
পাকিস্তানি আগানুর, হ্যাঁ, এই যে দেখো এরকম ব্র্যান্ডিং দেখে নেবেন পাকিস্তানি,
হুম
আগানুর
আর দামটা খুব সাশ্রয়ী। এগুলা কোয়ালিটি দাম শুরু হচ্ছে কত দিয়ে?
510।
510 টাকা দিয়ে এগুলা কোয়ালিটি শুরু হচ্ছে।
510, 650, 680, 725, 750, 800, 1200 টাকা পর্যন্ত। গ্রাহককে যদি না ঠকাতে হয় আমি বলবো একবার হলেও ফেমাস সিল্কে ভিজিট করেন। এটার নাম কি?
কারিজমা।
এটা হচ্ছে পাকিস্তানি কারিশমা। আর এইরকম মাল দুই পিস মাল নিয়ে 1500 টাকা দিয়ে ব্যবসা, এইরকম মাল কোয়ালিটি দুইটা নিয়ে 1500 টাকা হলে ব্যবসা শুরু
শুরু করতে পারে,
করতে পারে।
করতে পারে।
তাহলে আমি বারবার করে বললাম, অনেক ভাইরা আমাকে জিজ্ঞেস করে 1500 টাকা কয় পিস পাওয়া যায়। ভাই আপনাদের জন্য ভিডিও টানাটানি না করে দেখবেন। অনলাইন পেজে যারা ব্যবসা করবে পেজে বলে নাকি আরও মাল দেখাও, যেটা ছাড়বেন সেটাই বোঝা যাচ্ছে। এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে। আর এগুলো দেখাও না কত নিখুঁত ভাই, এগুলো খুব বেস্ট ইউনিক।
নিখুঁত প্রিন্ট করা,
এই যে দেখো,
হুম
জমজম সুইচ লোন।
এটা হচ্ছে Zamzam Swiss lawn Pakistani original.
হুম খুবই চমৎকার design.
হ্যাঁ, এটা কোয়ালিটিগুলো নিয়ে আপনারা 1500 টাকা হলে ব্যবসা
হুম হুম
শুরু করতে পারেন।
আর ফেমাস সিল্কে জমজম কত দিয়ে শুরু হচ্ছে?
মাত্র 510 টাকা।
এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে ওনার মাপগুলো।
চমৎকার, 5 হাত।
তো ইনশাল্লাহ যাদেরকে এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করতে হবে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, ইন্ডাস্ট্রিজ।
ফেমাস সিল্ক ইনশাল্লাহ। আপনাদের হাতে সময় আছে, সময় নিয়ে আসেন, কোয়ালিটি দেখেন, কি দামটা নেন, কেনাকাটা বাইরে থেকে করেন। হ্যাঁ, আমার সেটা বলা প্রয়োজন নেই কে আপনি কোথায় থেকে মালগুলা নিয়ে ব্যবসা শুরু করবেন। এগুলা সাশ্রয়ী প্রাইজে নিতে পারবে। লেহেঙ্গাগুলা 4200 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত পাবে, সর্বনিম্ন 4200।
আচ্ছা আচ্ছা।
এই ভিডিওতে অনেকক্ষণ কথা বলেছি, কোনো কথা ভুল ত্রুটি হলে আপনাদেরকে আঘাত লাগলে আমাদেরকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন ইনশাল্লাহ। ঠিকানা আমাদেরটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নং, দোকান নং, লাইন নং, রোড নং, ব্লক, section, Mirpur 1200, থানা।
1 1 1 11 C 11 Dhaka 16 পল্লবী।
আবারও দেখা হবে।